চীন ও জাপানের মধ্যে চলমান উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে। তাইওয়ানে কোনো আক্রমণ হলে জাপান অস্তিত্বগত সংকটে পড়বে এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে পারে। এই মন্তব্যকে বেজিং সরাসরি উস্কানি হিসেবে দেখছে। এরপরেই দুই দেশের সম্পর্ক নতুন করে সংকটে পড়েছে। জাপানি প্রধানমন্ত্রী তাকাইচি বলেন, তাইওয়ানের বিরুদ্ধে চীনা আগ্রাসন জাপানের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। তার দাবি, এমন পরিস্থিতিতে জাপানের আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া সম্পূর্ণ বৈধ। চীন তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, জাপানের এই বক্তব্য চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। বেজিং এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন এবং যুদ্ধোন্মাদ বক্তব্য বলে নিন্দা জানিয়েছে। কেবল বক্তব্য নয়, সমুদ্র সীমাতেও উত্তেজনা দেখা দিয়েছে। চীন তাদের কোস্ট গার্ডের উপস্থিতি বাড়িয়েছে সেনকাকু দ্বীপপুঞ্জের কাছে, যা জাপানের প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকলেও চীন নিজেদের এলাকা বলে দাবি করে। জাপান এই ঘটনাটিকে উস্কানিমূলক সামরিক পদক্ষেপ বলে অভিযোগ করেছে এবং মেরিটাইম সিকিউরিটি আরও জোরদার করেছে। বেজিং তাকাইচির মন্তব্যের পর একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। সেগুলি হলো, চীনা নাগরিকদের উদ্দেশ্যে জাপানে ভ্রমণ সতর্কতা জারি, বন্ধ হয়েছে ভিসা, তাই বিভিন্ন সাংস্কৃতিক ও ক্রীড়া বিনিময় কর্মসূচি স্থগিত। জাপানি কূটনীতিকদের তলব করে তীব্র প্রতিবাদ করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ দুই দেশের অর্থনীতি ও জনসম্পৃক্ত সম্পর্কের নেতিবাচক প্রভাব ফেলছে। উত্তেজনা কমাতে টোকিও ইতিমধ্যে একজন উচ্চ পর্যায়ের কূটনীতিককে বেজিংয়ে পাঠিয়েছে, জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। এবং জাপান চায় না এই দ্বন্দ্ব সামরিক উত্তেজনায় রূপ নিক। কিন্তু কেন পরিস্থিতি এত জটিল? তাইওয়ান নিয়ে চীন যুক্তরাষ্ট্র প্রতিদ্বন্দ্বিতা, জাপানের মার্কিন জোটের প্রতি দৃঢ় সমর্থন, পূর্ব চীন সাগরে ভূ রাজনৈতিক প্রতিযোগিতা, দীর্ঘদিনের ঐতিহাসিক অবিশ্বাস, সব মিলিয়ে দুই এশীয় শক্তির মধ্যে এই উত্তেজনা এখন একটি পূর্ণাঙ্গ কূটনৈতিক সংকটে পরিণত হয়েছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা এখন অনেকটাই নির্ভর করছে চীন ও জাপান নেতৃত্বের পরবর্তী পদক্ষেপের ওপর। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন রেড পোস্ট, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।